লক্ষ্মীর ভান্ডারের একজনের টাকা অন্যের অ্যাকাউন্টে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ খানাকুলের শাবলসিংহপুর গ্রামের বাসিন্দা সাবিনা খাতুনের। এর ফলে দিনের পর দিন তিনি বঞ্চিত হচ্ছেন সরকারি প্রকল্পের ওই টাকা থেকে। এ নিয়ে তিনি স্থানীয় বিডিও অফিস থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে একাধিকবার অভিযোগ জানিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। সাবিনা খাতুনের স্বামী শেখ নাসিরুদ্দিন আহমেদ জানান, 2021 সাল থেকে 2023 সালের মাঝামাঝি সময় পর্যন্ত তাঁর স্ত্রী লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়েছিলেন, কিন্তু তারপর হঠাৎই তাঁদের টাকা বন্ধ হয়ে যায়। 2024 সালের মার্চ এপ্রিল মাসে তাঁরা বিষয়টি লিখিতভাবে খানাকুল 2 নম্বর ব্লক অফিসে জানান। এরপর ওই বছরই আগস্ট থেকে নভেম্বর মাস পর্যন্ত আবার তাঁর স্ত্রীর অ্যাকাউন্টে টাকা ঢোকে, কিন্তু ডিসেম্বর থেকে আবার সেই টাকা বন্ধ হয়ে গেছে। এ বিষয়ে তাঁরা লিখিতভাবে বারবার বিডিও অফিসে জানিয়েছেন, একাধিকবার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাঁর স্ত্রী প্রাপ্য ওই টাকা থেকে বঞ্চিত আছেন। নাসিরুদ্দিনের দাবি, তাঁর স্ত্রীর আইডি এবং আধার নাম্বারের সঙ্গে অন্য একজনের অ্যাকাউন্ট নাম্বার যোগ হয়ে যাওয়াতেই বারবার এই ঘটনা ঘটছে। এর জন্য তিনি প্রশাসনিক গাফিলতিকেই দায়ী করেন। তার আবেদন, যাতে বিষয়টি দ্রুত সমাধান হয়ে তাঁর স্ত্রী প্রাপ্য টাকা পান তার ব্যবস্থা করা হোক। এ বিষয়ে খানাকুল 2 নম্বর বিডিও মধুমিতা ঘোষ জানান, প্রথম থেকেই একটি প্রযুক্তিগত ত্রুটি ছিল, তাই ওনার নাম আবার নতুন করে এন্ট্রি করা হয়েছে। এবার যখন টাকা ছাড়বে তখন উনি টাকা পেয়ে যাবেন।
লক্ষ্মীর ভাণ্ডার তো আমি প্রথম দিকটায় পেয়েছিলাম, তারপরে আর পাইনি, বন্ধ হয়ে গেছিলো। তারপরে আবার একবার দরখাস্ত করতে কতদিন হবে আমার কাছে চালু ছিল, তারপরে আবার বন্ধ পড়ে গেছে।
কতদিন মতো চালু ছিল মোটামুটি?
ওই
2 বছর পেয়েছিলে?
হ্যাঁ, 2 বছরের মতন ছিল চালু, তারপর আর পাইনি।
বন্ধ।
কেন বন্ধ হয়ে গেল কি মনে করছেন?
বন্ধ কেন হয়ে গেল আমি তো কিছু বুঝতে পারিনি, ওখান থেকে তো করেছে ওইটা, আমি জানতে পারিনি।
বিডিও অফিসে তো আপনারা গেছেন, কি বলছেন ওনারা?
ওনারা বলছে যে এটা হয়ে গেছে, হ্যাঁ ঠিক করে দেবো, রেখে যান, এই কথাই বলেছে।
তো রাজ্যের সব মহিলারাই তো পাচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা, সেই জায়গাতে বঞ্চিত আছেন, কি বলবেন এই নিয়ে?
সব মহিলাই পাচ্ছে, কিন্তু আমি তো যখন পেয়েছিলাম তখন ছিল, কিন্তু এরপর থেকে তো পাইনি, 2 বছরের মতো বন্ধ পড়ে গেছে।
কি নাম আপনার?
সাবিনা খাতুন,
কোথায় বাড়ি?
সাবলসিংপুর।
এখানে দেখুন, এখানে সরকারের দেওয়া প্রকল্প এখানে সবাই পাবে। আমারও আশা আছে আমি পাবো। তার পেলে সামান্য সুবিধা হয় এতে, কেন আমরা সামান্য কাজ করি, কাপড় আয়রনের কাজ করি আমি। এবার আমাকে বারবার যদি অফিসে ছুটতে হয়, আমার জন্য সমস্যা হয়, ছুটি করে আমাকে ছুটতে হবে। কেন একদিন যদি ছুটি করি আমার সংসার চলবে না, তো সেই জন্য আমাকে তো ডেলি কাজ করতে হয় সেখানে। এবার সেই বারবার যেতে হলে আমাকে তো অফিস ছুটি করে যেতে হবে। আমি 24 সালেও গেছি, কয়েকবারই গেছি ছুটি করে, আবার এই 25 সালেও গেছি, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। কেন ব্যাপার কিছু জানি না। তবে এর মধ্যে কিছু একটা রহস্য আছে যেটা ওই ওখান থেকেই হচ্ছে, এটা অফিস থেকেই হচ্ছে, অন্য কোথাও হয় না। আমি যেটা বুঝতে পারছি এর মধ্যে কিছু, কেন আমি বারবার দরখাস্ত দেওয়ার পরেও কেন বন্ধ হচ্ছে না? আমার তো ওটা বন্ধ করা, অন্য লোকের অ্যাকাউন্ট ঢুকিয়েছে, কীভাবে ঢুকবে? একটা অন্য লোকের আইডিতে অন্য লোকের অ্যাকাউন্ট আধার নাম্বার কী করে ঢুকবে? সেটা আমার স্ত্রীর অ্যাকাউন্ট, আমার স্ত্রীর আইডিতে অন্য লোকের অ্যাকাউন্টটা ঢুকানো হয়েছে, আধার কার্ড ঢুকানো হয়েছে, আধার নাম্বার ঢুকানো হয়েছে, আমার স্ত্রীর আধার নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার আউট করে দেওয়া হয়েছে। এটা কীভাবে হয়? এটা তো অফিস থেকেই হচ্ছে, এটা অন্য কোনোভাবে হবে না। আমি ওখানে স্যার বারবার বলেছি যে ওটা ডিলিট করে আমারটা বলছে এটা করা যাচ্ছে না। বলে কী করে করা যাচ্ছে না? আপনি ওইটাও করছেন যখন, তখন এইটা কী করে হবে না?
কি চাইছেন এখন?
আমি চাচ্ছি আমারটা চালু হোক, আর আমার পুরোনো যতগুলো বকেয়া আছে সেগুলো আমাকে দেওয়া হোক।
কতদিন ধরে বন্ধ রয়েছে?
এখন 2 বছর বন্ধ আছে।
কতদিন পেয়েছিলেন?
ওই 2 বছর পেয়েছি, 21 সাল থেকে পেয়ে এসেছি, 21-22, মানে 21 সাল থেকে 21-22 এক বছর, আর 22-23 এক বছর পেয়েছি। আবার 23 সাল থেকে 23-24, 24-25 বন্ধ।
তো কি পরিবারের এই যে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বারবার পরিবারকে নিয়ে যাচ্ছেন বিডিও অফিসে, কি বলছেন ওনারা?
ওনারা বলছেন ওই তো আমাকে বললেন নতুন করে একটা দরকার এ দাও, নতুন করে জমা দিলাম, কিন্তু সে নতুন তো পড়েই আছে, তা সে কিছু হয় না, কিন্তু পুরোনোটা বন্ধই করে না। এতবার দরখাস্ত দেওয়ার পরে পুরোনোটা বন্ধ করছে না, যেটা অন্য লোকের অ্যাকাউন্ট ঢুকে আছে, ওটা ঢুকে আছে নাকি ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা এটা ইচ্ছে করেই তো করা হয়েছে অফিস থেকে।
দাদা, কি বলবেন, এই যে রাজ্যের মহিলারা সবাই মোটামুটি এই সুবিধা পাচ্ছে, তাহলে সে
হ্যাঁ, সবাই মনে হয় পাচ্ছে, কিন্তু আমি না পেলে আমি কী করে বলুন? যদি এইভাবে হ্যারাসমেন্ট করে,
কি মনে করছেন এর মধ্যে কি কিছু রহস্য আছে?
আমার এর মধ্যে একটা দুর্নীতি আছে, তাহলে হবে কী বলুন না? আমার আইডিতে আমার স্ত্রী,
কাদের দিকে অভিযোগটা করছেন দুর্নীতির?
আমি অভিযোগ করছি যে উপর মহলে যেন এটা পৌঁছায়।
না না, অভিযোগ এই যে দুর্নীতিটা কারা করছে বলে মনে করছেন? বিডিও অফিসের স্টাফ না কোনো নেতা বা কি?
আমার মনে হয় কোনো স্টাফরাই করছে হয়তো, অফিসের ওই অফিস থেকেই তো হচ্ছে, অন্য কোথাও হচ্ছে না। আর ম্যাডামকেও তো জানালাম, তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ম্যাডামকে দরখাস্ত দিলাম, তারপরে আবার হোয়াটসঅ্যাপে আমি লিখে জানালাম, কিন্তু তারপরও কিছু হচ্ছে না।
কি করে সংসার চলে আপনাদের?
আমার সঙ্গে চলে এই সামান্য ওই যে কাজ করি, ওই এতেই চলে।
কি কাজ করেন আপনি?
আমি তো কাপড় আয়রন কাজ করি।
বাড়িতে কে কে আছে?
যে
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার স্ত্রী, আমি, আমার 3 ছেলে, আমাদের আর মাও থাকে।
কি নাম আপনার?
শেখ নাসিরুদ্দিন আহমেদ।
কোথায় বাড়ি?
সাবল সিংহপুর,
ধন্যবাদ।
খানাকুল 2।
না, এরকম কোনো কারচুপি হয়নি। এখানে একটা টেকনিক্যাল একটা ভুল ছিল প্রথম থেকেই, সেই জন্য ওনার তাছাড়া ওনার নামটা ক্যান্সেল করে নতুন করে আমাদের আবার এন্ট্রি করা হয়ে গেছে। যখন আবার টাকা ছাড়বে তখন টাকা পাবে।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।